এই তাপদাহে এরকম সুন্দর একটা মেহগনি বাগানের ভিতরে যার বাড়ি থাকে তারা কত সুন্দর সুখ যে অনুভব করে। তারপরে যদি খোলা মাঠ পায়, এই যে সুন্দর মাঠ, মাঠ থেকে এই যে দারুণ, ও ফাইন, এখানে শীতল একটি বাতাস অনুভব। যে বৃক্ষরাজি অর্থাৎ গাছ গাছালি যে আমাদের জীবনে
গোসল বিশাল সুযোগ, শ্যাম্পুটা দাও। এই যে গ্রামের মানুষের সবচেয়ে আনন্দের জায়গাটা কি, আমরা এখন মাঠে মাঠে গ্রামের মানুষের একটা গোসল চলছে।
শুধু গোসল, শুধু গোসল হবে। এই সাঁইত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি তাপমাত্রার ভিতরে আপনারা চলে আসুন গ্রামগঞ্জের এই সমস্ত শ্যালো মেশিনের এখানে।
ও গোসল করার জন্য
আপনাদের শরীরটাকে শীতল করুন। এই রোজা রমজান মাসে রোজাকে আপনারা হচ্ছে শান্তিতে উপভোগ করতে পারবেন, শান্তিতে আপনার রোজা পালন করতে পারবেন। যদি আপনারা
ঠান্ডা পানি, মন বলছে শুধু গোসল করি, শুধু গোসল করি, শুধু গোসল করি। চলে আসছে আর একজন আর একজন গোসল করার জন্য চলে আসছে। একটু গাটা ডলে সাবান এসছে, সাবান। প্রচুর ঘেমে গেছি জীবননগরে এসে মাঠের ভিতরে চলে আসছি। জীবননগরের মাঠের ভিতরে গোসল করে নিচ্ছি। একটা ঐতিহাসিক অধ্যায়। আমরা মনে করি যে শরীর সুস্থ মানে সব সুস্থ, শরীর সুস্থ মানে সব কিছুই কাজে মন যাবে, সব ক্ষেত্রে ভালো লাগবে। ও চলো আর এক পালোয়ান চলে এসছে, পালোয়ান।
দর্শক বন্ধুরা, এই যে এখন আমরা গোসল, এই গোসল, এই যে দেখুন,
আমরা যেহেতু মাঠে সাবান আসেনি তাই আমরা শ্যাম্পু গায়ে দিচ্ছি। এটা আপনাদের একটা নতুন অভিজ্ঞতা, শ্যাম্পু গায়ে ঘষে নিচ্ছি, শ্যাম্পু গোসল হচ্ছে, যেহেতু সাবান আসেনি।
ও
দর্শক বন্ধুরা, এখন কিন্তু এই ঠান্ডা পানির ভিতরে আমি ডুব দেবো। দেখেন খুব মজা, খুব মজা। এবং আপনারা যদি এই গ্রামের এই প্রকৃতির যে সৌন্দর্য স্যালো মেশিনে গোসল করা সেটা যদি উপভোগ করতে চান তাহলে এইভাবে চলে আসুন আমাদের মতো। আপনারা কিন্তু মিস করছেন। যারা গ্রামে আছে তারা কিন্তু এই প্রশান্তিটা প্রায় পেয়ে থাকে। আমরা কিন্তু সেই প্রশান্তি, ছোটবেলার যে একটা আমেজ কাজ করতো আমাদের মাঝে স্যালো মেশিনে গোসল করার সময়, সেই গোসলটা আজকে আমরা করছি। দেখুন বন্ধুরা, আপনারা দেখুন এখানে একাত্তর টিভির মামুন ভাই আছে, দেখুন সারা সেই লেভেলের মজা। যে গোসল করেছে সেই জানে আসলে এখানকার গোসল করার মজাটা কত।
চলছে, চলবে। তো আমরা পাশাপাশি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এটা কিসের জমি?
বাদাম বাদাম বাদাম,
বাদাম। বাদাম। কত সুন্দর বাদাম হয়েছে, দেখাও এটা। আরে দারুণ বাদামের ফুল হয়েছে। কৃষক ভাইরা যত্ন নিচ্ছে এই বাদামের। আমরা আসলে কৃষিকে যদি সমৃদ্ধ করতে চাই তাহলে যারা সাংবাদিকতা করেন মাঠে চলে আসে, বাদাম লাগাতে হবে।
এইভাবে বাদাম লাগাতে হবে, এইভাবে বাদাম লাগাতে হবে বন্ধুরা, বাদাম চাষ করুন।
আমাদের বাদাম দরকার।
এই সেই বাদাম,
পুরো মাঠ আমরা ঘুরেছি কৃষিরই,
এই সেই বাদাম যে বাদাম পুরো পৃথিবীতে ভুবন বাদ্যকরের মাধ্যমে ভাইরাল হয়ে গেছিল, এই সেই বাদাম বন্ধুরা।
এবং আমরা এবং আমরা মাঠে কৃষি কৃষকদের সাথে কাজ করার পর কৃষকরা যেভাবে গোসল করে সেইভাবে আমরা আজকে গোসল করছি।
আমি আবারও বলছি,
কৃষকরা ঠিক এইভাবে আনন্দ এবং তাদের কষ্টটাকে ধুয়ে মুছে ফেলে। বন্ধুরা অসংখ্য ধন্যবাদ।
ওই আমরা এখানে
কারো কারো গামছা খুলে যাচ্ছে, গামছা পানির তোলে গামছা খুলে যাচ্ছে, আমি লুঙ্গি করে নিয়েছি। এই গোসল এত সুন্দর আনন্দের গোসল আর হয় না। কৃষকরা যে কি শান্তি পায় রোদে প্রচন্ড তাপে তাদের কষ্ট, এই মেশিন তারা চালায়, পানি দিচ্ছে আর অনেক কিছু করছে। বন্ধ করে।